গুড মর্নিং প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম আমি সকাল 7টা থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি একদম নিচে চলে এসেছি। যদিও বা আজ একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম, তবুও ভিডিওটা ওই 7টা থেকেই শুরু করলাম। প্রতিদিনের সকালের তুলনায় আজকের সকালটা ছিল আমার কাছে খুব আনন্দের একটা সকাল। তোমরা ভিডিওটি দেখতে থাকো, এই ভিডিওর মধ্যেই তোমরা পুরোটা দেখতে পাবে। এই যে আমি এখন সকালের খাবারটা করে নিচ্ছি। তাছাড়া আমার যে সকল পুরনো বন্ধুরা রয়েছে তোমরা ভালোভাবেই জানো আমাদের সকালে কিন্তু ভাতই করা হয়, আর ভাতের সাথে সাথে ওই দু একজনের জন্য রুটি করা হয়। আজ কিন্তু বাড়ির প্রত্যেকের জন্যেই রুটি করা হয়েছে, কেননা মামামের কাকাইয়ের না পরীক্ষা রয়েছে, আর ওর পরীক্ষাটা হচ্ছে 5টা থেকে। আমাদের সকালে ভাত রান্না করলে না তারপর আবার দুপুরে রান্নাবান্না করতে অনেকটাই লেট হয়ে যায়, তাই আজ সকালে রুটি করা হয়েছে। তার পরপরই আমাদের দুপুরের রান্নাটাকে বসিয়ে দেওয়া হয়েছিল, আর দুপুরের রান্নাটা ওই 1:30টার মধ্যে হয়ে গেছিলো, আর ভাই 2টোর মধ্যে খেয়ে বেরিয়ে গেছিলো। আর এখানে রুটির সাথে সাথে আমরা হচ্ছে ডিমের অমলেট করে নিয়েছিলাম। আর এখনও পর্যন্ত কিন্তু মাম্মাম ঘুম থেকে ওঠেনি। আমি এই রুটি কটা ভেজে রেখে চলে যাব হচ্ছে মাম্মামকে ঘুম থেকে তুলতে। আজকাল পরীক্ষা। ও তো আমার সেই ছোট্ট মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। হ্যাঁ, আজ তার পরীক্ষা। সে কিছুই বোঝে না, তবুও দেখি বারবার বলে কাল আমার পরীক্ষা। আজ সেই কাল চলে এসেছে। এই যে আমি মাম্মামের এটা অ্যাডমিট কার্ড, ভাবতে পারছো এই ছোট্ট মেয়েটার অ্যাডমিট কার্ড। আমার তো এখনও শুনলে হাসি পায় যে আমার সেই ছোট্ট মেয়েটার নাকি পরীক্ষা। এই যে মাম্মামের অ্যাডমিট কার্ড, আর এদিকে আমি হচ্ছে ব্যাগ নিয়ে নিয়েছি, মাম্মামের বই, ডায়েরি, আর এখানে এই যে মাম্মামের ইউনিফর্মটাও না আমি গুছিয়ে নিয়েছি। আর এই যে পার্সটা হচ্ছে আমি ব্যাগের মধ্যে নেব। মাম্মামকে নিয়ে যাব আমি পরীক্ষা দিতে। না না, শুধু আমি নয়, মাম্মামের পাপাও যাবে। আজ হচ্ছে আমার মাম্মামের জীবনের প্রথম পরীক্ষা স্কুল লাইফের। এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করার জন্যে আমরা দুজনেই যাব।
আর আমার মাম্মামের যে কোনো সুন্দর মুহূর্ত আমরা চেষ্টা করি দুইজনেই উপভোগ করার। তবে শুধু দুজন নয়, পারলে আমাদের পরিবারের প্রত্যেকেই যেতে চায়, কিন্তু সবার তো আর যাওয়া সম্ভব নয় বাড়ি রেখে। তাই এই যে আর হচ্ছে জলের বোতল, একটা ছাতা নিলেই আমার সব কিছু গোছানো রেডি। তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়ব। মাম্মামের পরীক্ষা ছিল 9:45 থেকে, এখন বাজে ওই 9:30 মতন। আমরা কিন্তু এখন এই যে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। আর মাম্মামের পাপা হেলমেটটা নিয়ে যাচ্ছে আমাদের ওখানে নামিয়ে দিয়ে। মাম্মামের পাপা আবার একটা কাজে যাবে তার জন্যে। আর এখানে দেখো কথা বলতে বলতে মাম্মামের স্কুলেও কিন্তু চলে এসেছি। আর এখানে এই যে মাম্মামের পরীক্ষাটা না শেষও হয়ে গেছে। আসলে মাম্মাম যেহেতু খুবই ছোট, তাই মাম্মামের না মৌখিক পরীক্ষা হয়েছে, তবুও সেটা মৌখিক হলেও পরীক্ষা তো। আর এখানে প্রত্যেকে প্রত্যেকের বেবিদের নিয়ে যাচ্ছে। আর এখানে মামামের স্কুলের সামনে দেখলাম মাঠটাতে না প্রচণ্ড পরিমাণে জল হয়ে গেছে। তবে মাম্মাম না জল ঘাঁটতে অনেক বেশি ভালোবাসলেও ওই স্কুলের জলের দিকে কখনো ফিরে তাকায় না। আর এখানে এই যে মাম্মামের বায়না হয়েছে আমাকে কোলে করে নিয়ে আসতে হবে, তাই ওই যে আমি কিন্তু মাম্মামকে কোলে করে নিয়ে কিছুটা পথ এসেছিলাম। তবে মাম্মামকে নিয়ে ব্যাগ নিয়ে ছাতা নিয়ে না আমার খুবই কষ্ট হয়ে যাচ্ছিল।
যে মামামের পরীক্ষা দিয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর ওখান থেকে না আমি একটু বাজারে গেছিলাম, ওই মামামের বাবা সকালে বাজার করে এনেছিল, লঙ্কাটা আনতে মনে ছিল না, আমাকে বলেছিল তুমি আসার সময় নিয়ে আসবে। আর এত পরিমাণে ভিড় আর সেই রকম রোদ্দুর, ইচ্ছা করলো না আর ভিডিও করার জন্যে। আর মাম্মাম না পুরোটা রাস্তায় কোলে করে এসেছে, আর মাম্মামকে কোলে করে হেঁটে আসতে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে। তাই এসে এই যে দেখো আমি একটু শুয়ে পড়েছিলাম। আর মাম্মামকে তো নিচে থেকেই চেঞ্জ করিয়ে দিয়েছি, ওকে উপরে আসতে বললাম, ও কিছুতেই আসলো না। আমি এই যে এখন চেঞ্জ করে নিব, চেঞ্জ করে নিয়ে তারপর আবার ওই যে কাজকর্ম শুরু করতে হবে। আজ আবার মামামের কাকাইয়েরও পরীক্ষা রয়েছে, তার জন্যে আজ আরও অনেক সকাল সকাল উঠে ওই যে সকালের ব্রেকফাস্টে হচ্ছে রুটি আর অমলেট করে দিয়েছি, সেটাই সবাই খেয়েছে। আর এখন হয়তো বা মামামের কাকিমণি রান্নাবান্না বসিয়েও দিয়েছে, কিন্তু গুছিয়ে তো দিতে হবে, একা একা তো রান্নাবান্না করা সম্ভব নয়। আমার যেমন কষ্ট হয় তারও তো কষ্ট হয় না, সেটা তো বুঝতে হবে। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে।
এখন সময় হয়ে গেছে ওই দুপুর 2টোর কাছাকাছি। স্নান করে বেলকনিতে বসে রয়েছি আর দেখলাম বাইরের আকাশটা দেখতে এতটা সুন্দর লাগছে। আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আবার মাম্মামের ছোটো কাকাইয়ের না বেশ কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেই জামা কাপড় ধোয়া নিয়েও না আরেক কাণ্ড হয়েছিল। ওই আমি প্রথমে কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, সেটা তো আমি ঘরেই ভিজিয়েছিলাম। এবার নিচে যখন মেলতে গেছি তখন গিয়ে দেখতে পেলাম আরও বেশ কিছু জামা কাপড়ও ভিজিয়ে রেখেছে। স্নান করে সেই জামা কাপড়গুলো থেকে কিছু জামা কাপড় আবার আমি ধুয়ে দিলাম। আর এখানে এই যে দুপুরের খাওয়া দাওয়াটা যেহেতু একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো, এখানে বিকেল ওই 5টা নাগাদ মাম্মামকে একটু স্যারেলাক্স খাইয়ে দিয়েছিলাম। আর সেটা দেখে মাম্মাম একাই না খেতে শুরু করে দিয়েছিল। আসলে মাম্মামের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো তার জন্যে।
হ্যালো, কালকে আমরা বাড়িতে যাইবো।
মাম্মামকে খাইয়ে নিয়ে চলে এসেছি ছাদে। তাছাড়া বেশ কিছুদিন পরে আজ আবার ছাদে এলাম। আর ছাদে এসেও আকাশটাকে না খুবই সুন্দর লাগছিল, তারও এক ঝলক তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এখন সময় হয়ে গেছে 6টা, তবুও দেখো কত পরিমাণে রোদ্দুর রয়েছে। আর আমি আগের দিন যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেখানে বলেছিলাম মামামের পাপার শরীরটা ভালো নেই। সেখানে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল, দিদিভাই দাদাভাইয়ের শরীরটা খারাপ শুনে খুব খারাপ লাগলো, পরের ভিডিওতে তুমি জানিও দাদাভাই কেমন থাকলো। সেই দিদিভাইকে বলছি মামামের পাপা এখন ভালো আছে, মামামের পাপা সুস্থ আছে, মামামের পাপার কিছু হয়নি দিদিভাই, তবে একটু খারাপ হয়েছিল শরীরটা, এখন মামামের পাপা ঠিকই আছে। আর এখানে এই যে মামাম আর মামামের ভাই খেলতে কিন্তু ব্যস্ত।
বন্ধুরা, এই হচ্ছে আমার ঘরের অবস্থা। একের পর এক জামা কাপড় ধুয়েই যাচ্ছি, কিন্তু ভাঁজ করার আর টাইম নেই। আসলে বাঙালি হলে যা হয়, আর আমার মনে হয় প্রত্যেকটা বাঙালি পরিবারেই ঘরের মধ্যে যদি এক্সট্রা খাট থাকে, সেই খাট না হলে একটা চেয়ার, জামা কাপড় এরকম ঢিপি দেওয়া থাকবেই। ঠিক তেমনটাই যে আমারও রয়েছে। কবে যে ভাঁজ করবো সেটা আমি জানি না, একের পর এক কাজ লেগেই রয়েছে। বন্ধুরা, দেখতে পেলে তো কত জামা কাপড়, আসলে গোছানোর টাইমটাই হচ্ছে না, আর যখন সময় হচ্ছে তখন ইচ্ছা করছে না। আর সেই সকাল 5টার সময় না ঘুম ভেঙেছে, আর উঠেছি হচ্ছে 7টার সময়। সারাটা দিন চলে গেল, মানে 10টা মিনিট যে নিজের জন্য শুয়ে হচ্ছে চোখটা বন্ধ করব সেই সময়টুকু নেই।
যখন সময় পাচ্ছি তখন আবার মাম্মামকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি, এই নানান কাজকর্ম নিয়েই রয়েছে। যাই হোক, এখন এই যে মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম হচ্ছে রাতে রান্নাবান্না করতে, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন আমি হচ্ছে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। আর তোমরা যে যেখানে থেকো বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থেকো। আর এভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো। দেখতেই তো পাচ্ছ কত কষ্ট করছি, আর এত কষ্ট করার পরেও না তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার না করলে ভালো লাগে না। একদিন যদি ভিডিও আমি করতে না পারি না, সেদিন বেশ কেমন যেন মনে হয়, কি যেন করতে পারলাম না, কি যেন করতে পারলাম না। তাই যতই কষ্ট হোক না কেন আমি না ভিডিওটা তোমাদের দেবো বলে করি, আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, এটাই বলার, আর কিছু বলার নেই। যাই হোক, গুড নাইট।